আজ আপনাদের দেখাবো স্যামসাং গুরু মিউজিক নেটওয়ার্ক প্রবলেম কীভাবে সমাধান করা যায়, সাথে থাকুন। দেখুন, কোনো নেটওয়ার্কের দাগ নেই, লাল ক্রস চিহ্ন উঠে আছে। হ্যাঁ, এখন এটা নেটওয়ার্ক কীভাবে আনা যায় সহজে 2 মিনিটে দেখাবো। অনেক হার্ড কেসিং। এই ফোনগুলোর মূলত প্রবলেম হয় নেটওয়ার্ক আইসি থেকে না, এই ক্রিস্টাল থেকে সমস্যাটা হয়। আর এটা চেঞ্জ করার সময় অবশ্যই একটা সাপোর্ট দিয়ে নেবেন মেন আইসিতে, তাহলে সমস্যা হবে না। দেখা যাক ক্লিয়ার। এই ক্রিস্টালটা চেঞ্জ করলেই নেটওয়ার্ক 100% চলে আসবে। যত বড় মিউজিক আছে সমাধান একটাই, নেটওয়ার্কের সমাধান একটাই, গুরু মিউজিকের এই ক্রিস্টাল। এটা উঠিয়ে ফেললাম, আমি এখান থেকে একটা লাগাবো। তারপর হালকা একটু থিনার দিয়ে বোর্ডটাকে ওয়াশ করে ঠান্ডা করে নিতে হবে একটু। এই ক্রিস্টালটা চেঞ্জ করার পর 100% নেটওয়ার্ক আসবে।
আমরা এখন ফিটিং দেবো, ফিটিং দিয়ে দেখবো যে নেটওয়ার্ক আসলো কিনা। অনেক গরম হয়েছে তো। দেখুন এবার নেটওয়ার্ক দেখুন, একদম 100% ফুল নেটওয়ার্ক, একদম 100% ফুল নেটওয়ার্ক আছে। হ্যাঁ, এইভাবে কাজ করলে 100% নেটওয়ার্ক আপনারা পাবেন।